প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশ থেকে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে আমার Meherpur Carrom মিডিয়ার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে এমন একটি ম্যাচ নিয়ে আমরা আজকে উপস্থিত হয়েছি, যার একদিকে অংশগ্রহণ করবে মেহেরপুর জেলার টপ হিটার মোহাম্মদ আব্দুর রশিদ ভাই এবং দিকে অংশগ্রহণ করবে সেই খুলনা বাগেরহাট জেলার কৃতি সন্তান হেমায়েত মোল্লা ভাই। আমি প্রথমেই আব্দুর রশিদ ভাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য।
আসসালামু আলাইকুম।
আমি আমন্ত্রণ জানাচ্ছি মোহাম্মদ হেমায়েত মোল্লা ভাইকে। খেলাটি যেহেতু সময় সংক্ষিপ্ত কারণে একটি ম্যাচেই অনুষ্ঠিত হবে এবং এক গেমেই শেষ, সেই সাথে আমি আমার স্কোরের দায়িত্ব পালন করছে সেই টিটন ভাই।
আগে যখন মারা হয়নি তখন।
আমি টিটন ভাইকে অনুরোধ করব যে স্ট্রাইকটি যাকে মন তার হাতে দেওয়ার জন্য। এর মধ্যে স্ট্রাইকটি সেই আব্দুর রশিদ ভাইকে দিয়েছেন টিটন ভাই। ডিসকোয়ালিফাই। টসে উইনার হলেন হেমায়েত মোল্লা ভাই। প্রথম গেমের প্রথম হিট, দেখা যাক হেমায়েত মোল্লা ভাই তিনি তার হিট থেকে কি দেখাতে পারেন। আপনারা দেখতে থাকুন Meherpur Carrom মিডিয়াতে, চোখ রাখুন Meherpur Carrom মিডিয়াতে। দেশ ও বিদেশ থেকে যে যেখান থেকে দেখছেন অবশ্যই আপনারা Meherpur Carrom মিডিয়াকে সাবস্ক্রাইব করবেন এবং আপনারা পাশে থাকবেন। Meherpur Carrom মিডিয়া একটি ছোট চ্যানেল, এই চ্যানেলটা আপনাদের মাধ্যমে আপনারা বড় করবেন এবং আপনারাই ওপরের দিকে তুলে নিয়ে যাবেন, এটাই আপনাদের কাছে আমরা প্রত্যাশা করি। এখানে সবাই নতুন, আমি ধারাভাষ্যকার, আমি মোহাম্মদ সানিউর, আমিও নতুন। হয়তো কথার ভিতরে অনেক ভুল ত্রুটি হয়ে থাকে, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আপনারা বাজে কমেন্ট করবেন না, ভুলগুলো ধরাই দেবেন। অবশ্যই আমরা চেষ্টা করব আপনাদের ভুলগুলো সংশোধন করার জন্য। আপনাদের অসংখ্য কমেন্টের মাধ্যমে জানতে পেরেছিলাম যে হেমায়েত মোল্লা ভাই এবং গুরু আব্দুর রশিদ ভাই আপনাদের খেলা দেখতে চান, এই জন্য আমরা একটি প্রীতি ম্যাচ আয়োজন করেছি আপনাদের মাঝে। দেখা যাক এই ম্যাচে কে উইন হতে পারে। সুন্দর করে রেড্ডি খেলে চলেছেন সেই হেমায়েত মোল্লা ভাই। কভারের পালা, এক্সেলেন্ট শট। দেখা যাক আর মাত্র তিনটি গুটি বাকি।
আমার মনে হয় না এই ইজি চোদ্দ সুযোগ তিনি মিস করবেন, তার মতো প্লেয়ারের হাত থেকে আমরা এই আশা করব না। ফাইন তোলার দায়িত্বে আছেন স্কোরার টিটন ভাই, অপরদিকে ফাইন আমার ডান দিকে দাঁড়িয়ে রয়েছেন সেই আব্দুল মালিক ভাই।
আবেদন
ভাই আব্দুল মালিক আচ্ছা, ওর তো জানেন না।
ঠিক আছে।
এখন মেহেরপুর জেলার টপ হিটার মোহাম্মদ আব্দুর রশিদ ভাই স্ট্রাইক পেয়েছেন, তিনি তার কিভাবে এই পয়েন্টে ছিনিয়ে নেবে দেখতে থাকুন আপনারা। গুটিটি অল্টা হওয়ার কারণে গুটিটি যায়নি। এর মধ্যে প্রথম হিট থেকে তেরোটি পয়েন্ট অর্জন করলেন সেই হেমায়েত মোল্লা ভাই। দ্বিতীয় হিটের খেলা শুরু, সেই আব্দুর রশিদ ভাই হিট করতে চলেছেন। এক্সেলেন্ট হিট, দেখা যাক তিনিও পাল্টা জবাব দিতে পারেন কিনা।
সুন্দর সুন্দর সুন্দর
ইমান হয়েছে।
মেহেরপুর ক্যারাম মিডিয়াতে এমন একটি মিডিয়া যেখানে কোনো কারো পার্শ্ব কারো পক্ষপাতিত্ব করা হয় না, এমন একটি মিডিয়া যার সুনাম রয়েছে। এখানে সবাই সমান, নিজের প্লেয়ার আর পরের প্লেয়ার, এখানে যারা আসে তারাই সমান। এই মিডিয়ার অনেক নাম রয়েছে, এজন্য আপনারা অবশ্যই আসবেন এবং যদি কেউ আসতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন এবং ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন এবং আব্দুর রশিদ ভাইয়ের সাথে আপনারা এই মিডিয়াতে আসবেন। দেখা যাক এই হিটটি ফিনিশ করে তিনিও মেহেরপুর জেলাকে কতটুকু এগিয়ে নিতে পারে, আমরা দেখতে থাকি। আর মাত্র চারটি গুটি বাকি। এক্সেলেন্ট শট, আর মাত্র দুইটি গুটি বাকি। সুন্দর শট,
সুন্দর শট।
ইজি গুটি মিস।
আমি তো স্যার পাঁচশো করে ফেলবি।
আপনি
বোরিং চলে না, নাহলে হচ্ছে।
কথা বলেন।
সুন্দর একটি মার দিলেন, যা দর্শক আশা করে না হেমায়েত মোল্লা ভাইয়ের কাছ থেকে। এর মধ্যে নয়টি পয়েন্ট সংগ্রহ করলেন সেই আব্দুর রশিদ ভাই। হেমায়েত মোল্লা তেরো এবং আব্দুর রশিদ ভাই নয়।
না, নয়।
ভালো আমার কথা না, ঠিকঠাক হিটটা না লাগার কারণে গুটির পকেট হয় নাই। দেখা যাক আব্দুর রশিদ ভাই সুন্দরভাবে খেলে চলেছেন, তিনি কি পারবেন এই হিটে কিছু পয়েন্ট নিয়ে আরো সামনের দিকে এগিয়ে যেতে? ইজি মিস, এই ধরনের মিস দর্শক আব্দুর রশিদ ভাইয়ের কাছ থেকে আশা করে না। তিনি যদি একটু ঠান্ডা মাথায় খেলতেন অবশ্যই হাতটি ফিনিশ মতো ছিল আমার মনে হয়, কিন্তু তিনি পারলেন না। এখন দেখবার বিষয় যে হেমায়েত মোল্লা ভাই কি করে। Easy miss, excellent shot, লালটি কভার করে ফেললেন সেই আব্দুর রশিদ ভাই। না, তিনি ঠিকঠাক জায়গা না লাগানোর কারণে গুটিটি পকেট হয়নি। আমি মনে করি যে এটা একটা অগোছালো শট। দর্শক হলো খেলার প্রাণ। আমাদের আশেপাশে অনেক দর্শক রয়েছে, হয়তো আমরা স্ক্রিনে দেখাতে পারছি না আপনাদের সবাইকে, কিন্তু দর্শক যদি না থাকে কোনো খেলায় ভালো লাগে না।
উপস্থিত হয়েছে মেহেরপুরের ক্যারাম মিডিয়ার ধারাভাষ্য। যাবে যাবে।
দুইটা প্লেয়ারের হাত থেকে আমরা একটি অগোছালো খেলা দেখতে পাচ্ছি।
এক্সেলেন্ট শট, আর মাত্র তিনটে গুটি বাকি। না, এই ধরনের মিস দর্শক আশা করে না। একটি বড় প্লেয়ার, বড় প্লেয়ারের হাত থেকে মানুষ, দর্শক এই ধরনের মিস আশা করে না। ক্যারাম বোর্ড খেলা এমন একটি খেলা, মিস হবে, ক্যারাম খেলায় মিসের অংশ। তারপরেও কিন্তু আমরা মনে হচ্ছে দেখে যে খেলাটি একদম অগোছালো খেলা হচ্ছে। ফোর খেলার চেষ্টা, এক্সেলেন্ট শট, লাল কিনেছে। তেরো দুই পনেরো। দেখা যাক আব্দুর রশিদ ভাই হিট করে করতে চলেছেন। সুন্দর একটা হিট করেছেন, যার পয়েন্ট নয় এবং হেমায়েত মোল্লা পনেরো। দেখা যাক এই হিটটি ফিনিশ করে মেহেরপুর জেলাকে কত দূর এগিয়ে নিয়ে যেতে পারে, আপনারা দেখতে থাকেন। সুন্দর করে খেলে চলেছেন সেই আব্দুর রশিদ ভাই, লালটি কভার। আর মাত্র পাঁচটি গুটি বাকি। সুন্দর একটি শট, ইজি মিস। গুটিটি পকেট হওয়ার কারণে অলটা।
Bad luck. এই ব্যাড লাগাই আমাকে সব গেম খাইছে।
যদি কোনো প্রবাসী ভাই এবং কোনো ভাই খেলা দিতে চান মেহেরপুর ক্যারাম মিডিয়াতে, কোনো স্পন্সর করতে চান বা যদি কোনো টুর্নামেন্ট দিতে চান, তাহলে অবশ্যই আব্দুর রশিদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং তার নাম্বারটি ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদের পছন্দের মতো প্লেয়ার দিয়ে টুর্নামেন্টটি সাজিয়ে নেবেন। এখানে সততার সাথে খেলাটি পরিচালনা করা হয় এবং প্লেয়ারদের যথার্থ সম্মান দেওয়া হয়। আপনাদের অনুরোধে আজকে সেই খুলনা বাগেরহাট থেকে, সুদূর খুলনা বাগেরহাট থেকে আমন্ত্রণ জানিয়েছি সেই হেমায়েত মোল্লা ভাই, যিনি কিনা ন্যাশনাল ফেডারেশন বাংলাদেশের প্রতিনিধিত্ব করে এবং তিনি বিভিন্ন দেশে খেলার গৌরব অর্জন করেছেন।
যার খেলা দেখতে অনেক হাজারো মানুষ চারিদিকে ভিড় জমিয়ে থাকে, সেই হেমায়েত মোল্লা ভাইয়ের খেলা। চাবি খেলার প্রচেষ্টা, সুন্দর মার।
কত?
হেমায়েত মোল্লা ভাই পনেরো, রশিদ ভাই উনিশ, নয়।
নয় নয়।
হেমায়েত মোল্লা ভাই যেন মারছে কম্পিউটার টাইপ, এক্সেলেন্ট শট। আর মাত্র একটি গুটি বাকি। বিট না থাকার কারণে গুটিটি ঘুরে গেল, সুন্দর মেরেছিলেন। নয় আর ছয় পনেরো, আব্দুর রশিদ ভাই পনেরো, হেমায়েত মোল্লা পনেরো। হিট করার জন্য প্রস্তুত হেমায়েত মোল্লা। দেখা যাক তিনি তার হিট থেকে পনেরোটি পয়েন্ট রয়েছে এবং এই হিটটি ফিনিশিং দিয়ে সে গেমটি জিততে পারে কিনা দেখতে থাকুন আপনারা মেহেরপুর ক্যারাম মিডিয়াতে।
হুম,
আমার মনে হয় না খুব একটা কঠিন হেমায়েত মোল্লা ভাইয়ের কাছে, সুন্দর করে খেলে চলেছেন। আমার মনে হয় না যে এই হিটে আর আব্দুর রশিদ ভাই হাত পাবে। এখন দেখবার বিষয় যে খেলাটি গেম করতে পারে কিনা। এক্সেলেন্ট শট, আর মাত্র দুইটি গুটি বাকি।
দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন।
বলছি ভাইকে খেলনা নেই,
এর মধ্যে চোদ্দটি পয়েন্ট নিয়ে উনত্রিশে পৌঁছে গেলেন সেই হেমায়েত মোল্লা ভাই।
আপনার খেলা নেই কি এটা?
খেয়াল হবে কি আপনার সাথে?
প্রথম গেমের একটি প্রীতি ম্যাচ আমরা আয়োজন করেছিলাম। প্রথম গেম প্রথম গেমে উইনার হলেন সে হেমায়েত মোল্লা ভাই এবং ভালো খেলেছিলেন আব্দুর রশিদ ভাই, পনেরো পয়েন্ট উঠেছিলেন, কিন্তু হিট করে ফিনিশিং দেওয়ার কারণে গেমটি তিনি জিতে নেন হেমায়েত মোল্লা ভাই। সেই সাথে আমি অনুরোধ করব প্রবাসী ভাই এবং বোনেদের এবং যারা বিভিন্ন দেশ থেকে যারা এই ক্যারাম মিডিয়া খেলা, মেহেরপুর ক্যারাম মিডিয়ার খেলাগুলো দেখেন, আপনারা অবশ্যই মেহেরপুর ক্যারাম মিডিয়ার পাশে থাকবেন এবং মেহেরপুর ক্যারাম মিডিয়াকে সাবস্ক্রাইব করবেন এবং আপনারা শেয়ার করবেন এবং মেহেরপুর ক্যারাম মিডিয়াকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।
নাম্বারটাই পার্সোনাল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার।
এবং আপনার যদি মনে হয় কোনো প্রবাসী ভাই যে মেহেরপুর ক্যারাম মিডিয়াতে একটি বড় একটি টুর্নামেন্ট দেবো, তাহলে অবশ্যই আপনারা ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, আব্দুর রশিদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, টুইটার, মানে সমস্ত কিছু সব ওই নাম্বারে রয়েছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এবং তারই সাথে আজকে আমাদের এই ম্যাচটি এখানে আমরা শেষ করছি এবং সেই সাথে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।